আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে, এটা আমি জানি। ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না, এটা আমি জানি। এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ, এটাও আমি বুঝি। ভালোবাসাকে আটকায় রাখা যায় না। এটা যে ভালোবাসার অগ্নিস্ফুলিঙ্গ, এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না। র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে। কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না, যদি আপনারা না দেখতে পেতেন। পেকুয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল, ইসলাম আছে, থাকবেই ইসলাম। ইসলাম, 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 ইসলাম। ইসলাম মানে মন্দ রোখার চেষ্টা শুধু করা, ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা। ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো, ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো। ইসলাম মানে মন্দ রোখার চেষ্টা শুধু করা, ইসলাম মানে শুদ্ধ প্রেমের হস্ত চেপে ধরা। ইসলাম মানে সব রকমের শিরকি তুমি ছাড়ো, ইসলাম মানে ভালো কর্মে তুমি নিজে বাড়ো। ইসলাম মানে কায়েম করো ধরায় শুদ্ধ দ্বীন, ইসলাম মানে মিথ্যা ছেড়ে হও রে আলামিন। ইসলাম মানে মন্দ কাজ দাও রে করে লীন, ইসলাম মানে প্রভুর প্রেমে হও রে অন্তলীন। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল, ইসলাম আছে, থাকবেই ইসলাম। ইসলাম, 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 ইসলাম। ইসলাম নয় চক্ষু বুজে গাঁজায় মারা টান, ইসলাম নয় ঢোল তবলা বাদ্য মুখর গান, ইসলাম নয় অন্যের মাল হস্তগত করা, ইসলাম নয় মাজার ঘুরে ভণ্ড পীরকে ধরা।
ইসলাম নয় চক্ষু বুজে গাঁজায় মারা টান, ইসলাম নয় ঢোল তবলা বাদ্য মুখর গান, ইসলাম নয় অন্যের মাল হস্তগত করা, ইসলাম নয় মাজার ঘুরে ভণ্ড পীরকে ধরা, ইসলাম নয় দরগা বসে মজমা শুধু করা, ইসলাম নয় সুযোগ পেলে পরকীয়ায় পড়া, ইসলাম নয় পর নারীর দুহাত চেপে ধরা, ইসলাম নয় মন্দ পাপ জেনে নিজে করা। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল, ইসলাম আছে, থাকবেই ইসলাম। ইসলাম, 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 ইসলাম।